Good morning beautiful people, কেমন আছো তোমরা সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সেদিন ছিল 1 জানুয়ারি। তো এটা ছিল সকালবেলাতে। সকালবেলায় স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম পুরো রেডি। এবার কি করব, পিকনিক করব আমরা। আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা পিকনিক করব। তো এই দেখো আমরা চলেও এসেছি আর সবাই কত খুশি। এবার আমাদের এখানে হচ্ছে মটর সেদ্ধ। দেখেছো কেমন সিটি মারছে? তোমরা কেউ পারো সিটি মারতে? এই দেখো এখানে চলছে আমাদের ঘুগনির প্রস্তুতি। সকাল সকাল খেতে হবে, কারণ দেখো পেট ভরা না থাকলে তো আর কাজ করতে ভালো লাগে না, তাই না? আর মজা করতেও ভালো লাগে না। তো এই যে দেখো কেমন টেস্টি, জানো তো ক্লিপটা অনেক পরে নেওয়া হয়ে গেছে, মানে ঘুগনিটা অনেক ছিল, পরে ক্লিপটা নিয়েছি, তার জন্য এরকম। কাকিমাকে, ওর কাকিমার নাচটা দেখো, এটা তো তোমরা মিস করেই যেতে, জাস্ট আমি নিয়ে নিলাম। তো এখানে বুনু তোমাদেরকে হাই বলছে। হ্যাঁ, এই যে আমি কিছু একটা করছিলাম, এখানে আমার ছেলে খেলছে। এ দেখো আমার মুখটা দেখো, আসলে আমি এরকমই জানো তো। এই যে ও সুজাতা আমাকে রাগাচ্ছিল, মানে আমার ননদ, বড় ননদ আমাদেরকে রাগাচ্ছিল, আমরাও তাই একটু ওকেও রাগাচ্ছিলাম। তো ওরা সবার লাস্টে খেলো, তাই ওদের ক্লিপটা আর কি পরে নেওয়া হলো। তো চলো এবার চলে যাই আমাদের দুপুরের খাবারের কাজে। এখানে চলছে আমাদের আলু ছোড়া, কারণ কি আমাদের আলুর পাঁপড় হবে, আর এখানে হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের আর কি সব কিছু কাটা টাটা হচ্ছে। আর এখানে কাকিমা করবে চিকেন। কাকিমা কিন্তু খুব সুন্দর চিকেনটা রান্না করেছিল জানো, আর খুব ভালো করে নিতেও পারিনি। তো এই যে সবাই দেখাচ্ছে, দেখো তোমরা কোথাও কে কে পিকনিক করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি আবার কিছু একটা বলছিলাম শ্বেতাকে যে ও সবসময় আমাদের পেছনে লাগে, আমরা একটু কমই লাগি আর কি। আর এখানে চলে এসেছে আমাদের মিঠাই রানী। মিঠাই রানী সবার পরে এলো, হঠাৎ করে ও এসে বললো আমিও তোমাদের সঙ্গে পিকনিক করবো, না চলো। তো এখানে দেখো অনু মানে আমার ছোট ননদের সব বান্ধবী, এগুলো সব বান্ধবী। তো এখানে আদি আবার আমাকে কিছু একটা বলছিল, যাই হোক সেটা অনেক দিনের ঘটনা, আমার খুব একটা মনে পড়ছে না, কারণ কিছুদিন একটু ফ্যামিলিগত কারণে না ভিডিও বন্ধ ছিল। তো এখানে টুসু এই যে <laughs> সবাই অনেক এনজয় নিয়ে করছে, ওরা আলুর চিপস বানাবে। তো ওরা এমন আলুর চিপস বানিয়েছিল যে আলুর চিপসগুলো পুড়ে গেছিলো প্রথমে। তো তারপর আমি ওখানে দেখো কী করছিলাম, বাসন মাজছিলাম। তো এই যে দেওর, ওর খাওয়া হয়ে গেছে, ওরাও পিকনিক করছে নদীতে, সেদিন করেছিল। তো এখানে কেয়া কেটে নিচ্ছে আলু। তো এই নিয়ে আমাদের বেশ চললো। তো এবার আমরা আদিকে দেখবো আবার। আদি কি বলছে, আদি বলছে ও আমার হিরো। আদি কি বলছে, আদি আমার মুখটা আবার দেখছে যে আমি কি বলছি। তো এইসব পার্ট হয়ে গেল। আসলে কি বলতো, আমরা না এটা নতুন চ্যানেল খুলেছি, তো আমাদের লেডি জোকার্স বলে একটা চ্যানেল আছে, ওখানে আমরা কমেডি ভিডিও করি, আর এটা হচ্ছে আমাদের ব্লগ ভিডিও। তো এই যে সব কাজ টাজ সেরে নেওয়া হলো। আর অ্যাকচুয়ালি আমরা যেতাম বাইরে, কিন্তু আমাদের আর হলো না যাওয়া। তো এই দেখো কত সুন্দর আলু ছুলছে। আমি আবার কাকিমা কিছু একটা বলছিলাম।
যাই হোক, এবার আমরা সুজাতাকে রাগিয়েই যাচ্ছিলাম। আমরা এত পরিমাণে রাগিয়েছি যে ও চুপচাপই একদম চুপ হয়ে গেছিলো। তো এবার আমাদের এই সাইডে চলে আসছি। চলো আমরা এবার কাকিমা, আমি বললাম কাকিমা চলো তুমি তো চিকেন রান্না করবে, তো তোমার চিকেন রান্নাটা দেখি। কিন্তু যে দেখি গরম জল। বলো তোমরাই বলো, মনটা ভেঙে যায় না? মনটা তো একদম ভেঙে চুরমার হয়ে গেল। তো আমি এখানে কি করলাম, একটু ফুলের ছবি নিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো। ভাবলাম একটু ওই যে রান্নার সব ভিডিও বানায় না, ওই রকম টাইপের। তো তারপর কাকিমা বললো না তোমার মন রাখতে আমি চিকেনটা বসিয়েই দিই। তারপর কাকিমা কী করলো না আলুটা ভেজে নিল।
তারপর কাকিমা কী করলো না, কাকিমা আলু ভেজে অনেক ক্লান্ত হয়ে গেছে, খুব কষ্টের কাজ, তার জন্য কাকিমা কী করলো রেস্ট নিচ্ছে। আর এখানে বোনকে বসিয়ে দিয়েছে রান্না করতে, কি আর বলবো। তো অ্যাট লাস্ট আমাদের মাংসটা চাপানো হয়েছে, মাংসটা এখন কষানো চলছে। তো এবার কাকিমা দইটা ফাটিয়ে নিচ্ছিল, যাতে দইটা ভালো করে ফাটিয়ে নিলে টকটা ভালো হয়। তো তার মাঝখানে আমার বর চলে গেছিলো নদীতে, ওরা পিকনিক করছিল, তো ও কিছু একটা ক্লিপ নিয়ে আমাকে পাঠিয়েছে। তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই দেখো এটা হচ্ছে আমাদের অজয় নদী। অজয় নদী, আমাদের অজয় নদী যে ব্রিজটা করেছে, এটা নতুন ব্রিজ আর ওটা পুরোনো ব্রিজ। তো ওর পাড়েই আমাদের আর কি সবাই পিকনিক টিকনিক করে আর কি, ফার্স্ট জানুয়ারির দিন, সংক্রান্তির দিন, এইসবের আর কি আমাদের একটা ওকেশন বলতে পারো, মানে এটা একটা পিকনিক স্পট বলতে পারো তোমরা। তো এই যে কেমন লাগছে বলো, খুব সুন্দর না? কিন্তু আমরা যেতে পারিনি, ওটাই কষ্টের বিষয়। ওরা তো দারুণ এনজয় করেছে। তো তারপর আমরা চলে এলাম খাওয়ার পর্বে। এই দেখো সব বসে পড়েছি, ফ্রাইড রাইস আর মাংস, স্যালাড সব একসাথে। তো সবাই হাই করে দিচ্ছে, এই দেখো। তো আমাদের এখন চলছে খাওয়ার পর্ব। এটা হচ্ছে চিনি, কি কিউট না? এটা হচ্ছে মিঠাই, এটা তো আরও কিউট। তো এই যে আমরা সবাই সার্ভ করছিলাম, এই যে মা খাচ্ছে। তো
মা তো মাংস খায় না, তার জন্য মা খাচ্ছে নিরামিষ। তো এই দেখো আমি একটু হাই করে দিলাম, চলে এসো তোমরা সবাই খেতে। কিন্তু খাওয়া তো হয়ে গেছে, এটা তো অনেক দিন আগের ভিডিও, আমিও কত মাথা মোটা। এই যে আমাদের আইসক্রিম চলে এসেছিলো, এটা আমাদের প্রসেনদা গিফট করেছিল। তো আমি খাওয়ার সময় একটা ছোটো করে ক্লিপ নিয়ে নিয়েছি। তো তারপর আমরা ভাবলাম কি করা যায় কি করা যায়, আমরা একটু নাচ করি। তো আমরা মানে উঠলো যাই মক্কা বাই না কি একটা কথা আছে না, ঠিক আমাদের ওই রকম। তো আমরাও একটু নাচ শুরু করে দিচ্ছিলাম। তো এভাবেই আমি শুরু করেছি ফার্স্ট ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরকমই ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এই যে কেয়ার মা এরকম নাকি নাচ করে, আমাকে দেখাচ্ছে, তাই আমিও একটু ডান্স করে দিলাম। ভাই বন্ধুরা সবাই ভালো থেকো, পাশে থেকো।